আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে সন্ত্রাসবাদ এবং আইনহীনতার আস্তানায় পরিণত করেছেন। বক্তা শেখ হাসিনা। বারংবার শেখ হাসিনা বিরোধী মন্তব্য করা এবং একাধিক ক্ষেত্রে শেখ হাসিনার এই যে কথাবার্তাগুলোকে চুপ করানোর একাধিক পরিকল্পনা ব্যর্থ করে ফের কিন্তু কালকে মুখ খুললেন শেখ হাসিনা। অর্থাৎ ভারত থেকে ফের একবার মুখ খোলা নিঃসন্দেহে আন্তর্জাতিক মহলকেও কিন্তু চমকে দিয়েছে। শুধু তাই নয়, কালকে মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে শেখ হাসিনা যে কথাগুলো বলেছেন, আমার মনে হয়েছে এই প্রথমবারের জন্য শেখ হাসিনা নিজের কিন্তু স্টানটা সম্পূর্ণভাবে বদলে ফেলেছেন। এতদিন তিনি জল মাপার একটা জায়গায় ছিলেন, এবার কিন্তু এই প্রথমবারের জন্য তিনি পাল্টা দেবেন এই রকম একটা মনোভাব কিন্তু আন্তর্জাতিক মহলে এস্টাবলিশ হয়েছেন। অর্থাৎ দিনের পর দিন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যে জায়গায় যাচ্ছে, এবার হয়তো পাল্টা দেওয়াটাই একমাত্র পথ, তা কিন্তু শেখ হাসিনা কালকে সর্বসমক্ষে বুঝিয়ে দিলেন। তিনি কি কথাগুলো কালকে বলেছেন? তিনি কালকে বলেছেন, এই যে পার্টিকুলারলি মোহাম্মদ ইউনূস, মানে যিনি নোবেল জয়ী, তার এই দেশ পরিচালনার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতাই নেই। তিনি পরিষ্কারভাবে বলেছেন, তিনি সমস্ত তদন্ত কমিটি ভেঙে দিয়েছেন এবং সন্ত্রাসীদের মানুষকে হত্যা করার জন্য মুক্ত করে রেখেছেন। ওরা বাংলাদেশকে ধ্বংস করছে, আমরা এই সন্ত্রাসবাদীদের, এই সরকারকে উৎখাত করব। অর্থাৎ আওয়ামী লীগকে ব্যান করার জন্য যে পরিকল্পনা মোহাম্মদ ইউনূস এই পার্টিকুলারলি সরকার করছেন, সেই চক্রান্তের পাল্টা দিতে গিয়ে তিনি বলেছেন, আমরা এই সন্ত্রাসবাদীদের সরকারকে উৎখাত করব। দেখুন, এটা তো ঠিক, উনি যে কথাগুলো বলেছেন সেগুলো একদম যথাযথ এবং নিপুণ, কোনো রকম খাত কিন্তু এই কথায় পাবেন না। বাংলাদেশের একের পর এক সন্ত্রাসবাদী জেল থেকে মুক্ত মানে মুক্তি পেয়েছে, জেল থেকে পালিয়ে গেছে কয়েকশো বন্দী, যার কোনো ট্রেস বর্তমান আইন প্রশাসনের হাতে বাংলাদেশের নেই, তা কিন্তু বাংলাদেশের পুলিশ সর্বসমক্ষে স্বীকার করেছেন। এবং একাধিক অপারেশন চালানোর মাধ্যমে আওয়ামী লীগের নেতা কর্মীদের কিন্তু খুঁজে খুঁজে বার করে মিথ্যে ধারায় মামলা দিয়ে এমনকি খুন অবধি করা হচ্ছে বাংলাদেশে। শেখ হাসিনা কিন্তু গর্জে উঠলেন এই প্রথমবারের জন্য। কেন গর্জে উঠলেন? কেন এই সময়টিকে বেছে নিলেন? কেন এই সময়ে যে কথাগুলো বলল সেগুলো সুন্দরভাবে সার্কুলেট করা হলো? সে বিষয়েও কিন্তু একাধিক তথ্য আমি আপনাদের সামনে একটু উপস্থাপন করতে চাই। তবে শেখ হাসিনা কেন প্রতিশোধ নেওয়ার কথা বলেছেন এবং কেন তিনি এই পাল্টা দেওয়ার রাস্তায় বেছে নিয়েছেন, তারও কিন্তু নির্দিষ্ট কিন্তু কারণ শেখ হাসিনার মতো পোড় খাওয়া রাজনীতিবিদ একদম ঠিক সময় এটা প্রয়োগ করেছেন বলে বলা যায়। তিনি পরবর্তীকালে বলেছেন, এই হিংসাত্মক আন্দোলনে নিহত পুলিশ বাহিনীর বিধবাদের সঙ্গে কথা বলেছেন পরবর্তীকালে শেখ হাসিনা। তিনি বলেছেন, আমি দেশে ফিরব, আমাদের শহীদদের প্রতিশোধ নেব, আমাদের পুলিশ বাহিনীর কর্মীদের হত্যা করা হয়েছে, প্রায় সাড়ে চারশো থানায় পুলিশদের ভিতরে রেখে হামলা চালানো হয়েছে, থানা লুট করেছে হামলাকারীরা। এমনকি মহিলা পুলিশ অন্তঃসত্ত্বা কনস্টেবলদেরও ছাড়েননি এই ঘাতকরা। যারা মানুষের জীবন রক্ষা করার জন্য দিনরাত পরিশ্রম করে তাদেরই হত্যা করেছে মোহাম্মদ ইউনূস সরকার। অর্থাৎ দিনের পর দিন যেভাবে পুলিশ কর্মীদের উপর বল প্রয়োগ করে মিথ্যে ধারায় তাদেরকে ফাঁসানো হয়েছে, তাও কিন্তু শেখ হাসিনা জানেন। জাতিসংঘের ওই ছ নম্বর চ্যাপ্টারের রিপোর্টটার কথা মনে আছে, যেখানে পরিষ্কারভাবে মোহাম্মদ ইউনূস এই সরকারকে তীব্রভাবে কষাঘাত করেছিলেন ইউনাইটেড নেশনের পর্যবেক্ষকরা। বলেছিলেন এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি সময় একটি মেয়ের স্তনে টাচ করা হয়, বিভিন্ন গোপনাঙ্গে স্পর্শ করা হয়, তাও কিন্তু মেয়েটি থানায় থানায় গিয়েও তার কেস কিন্তু মানে রেকর্ড করতে পারেনি। এটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ব্যর্থতা। এরকম একাধিক নজির কিন্তু ইউনাইটেড নেশনের এই রিপোর্টে কিন্তু ভরিয়ে দেওয়া আছে, যা কিন্তু ব্ল্যাক আউট করেছে অন্তর্বর্তীকালীন এই ইউনুস সরকার, এবং বাংলাদেশের মিডিয়া কিন্তু সেগুলো প্রচার করে না। আর প্রচার করে না জেনেই এবার শেখ হাসিনা এমন কিছু কথাবার্তা বলেছেন যেগুলো ইচ্ছে না থাকলেও এই বাংলাদেশের মিডিয়াকে কিন্তু প্রচার করতে হচ্ছে। অর্থাৎ এক ঢিলে দুটো পাখি মেরে দিচ্ছেন শেখ হাসিনা। নিজের কথা মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন এবং নিজে যে পাল্টা ফিরে আসার লড়াই করতে চান সেটাও কিন্তু মানুষের মধ্যে আরো স্পেসিফিক্যালি বললে আওয়ামী লীগের একদম নিচু তলার কর্মীদের কিন্তু তিনি বুঝিয়ে দিতে চাইছেন। দেখুন, আওয়ামী লীগকে আপনার বাংলাদেশে থেকে ব্যান করতে পারেন। আমি যদি ধরেই নিই আওয়ামী লীগ সমস্ত নির্বাচন জোর করে জিতেছে, তাও কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশে এই মুহূর্তে দু থেকে তিন কোটি লয়াল ভোটার আছে, যারা শেখ হাসিনা ছাড়াও বঙ্গবন্ধুর নামে আওয়ামী লীগকে কিন্তু ভোট দেবে। ফলে আপনারা কোনো একটি দলকে নিষিদ্ধ ঘোষণা করা মানেই সেই দলের যে আত্মা, সেই দলের যে আবেগ, সেই দলের যে এথিক্স, লয়ালিটি, সেটা কিন্তু আপনারা বাংলাদেশ থেকে মুছতে পারবেন না। শেখ হাসিনা কিন্তু জানেন, এবং জানেন বলেই দিনের পর দিন আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছে তাদেরকে মনোবল দেওয়ার চেষ্টা করে দিয়ে যাচ্ছেন। আর কেন মুখ খুললেন? প্রথমে আপনাকে বুঝতে হবে শেখ হাসিনা মুখ খুলে বলে সেটা কি। শেখ হাসিনা আন্তর্জাতিক স্তরকে অ্যাড্রেস করছেন। আপনারা কিন্তু ভাবছেন নেতা মন্ত্রী বা যারা গ্রাউন্ড লেভেল যারা আওয়ামী লীগের সদস্য তাদেরকে হিট করার চেষ্টা করছেন, সেটা তো অবশ্যই একটা কারণ। কিন্তু পাশাপাশি যদি দেখেন মোহাম্মদ ইউনূসের যে ইমেজ, মোহাম্মদ ইউনূসের যে একটা সাধু সাধু ভাব, একটা মূর্তি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে নাকি নোবেল জয়ী, এই যে একটা ভালো মানুষ, উদারপন্থী একটা মনোভাব, তা কিন্তু শেষ ছ মাসে কার্যত এই যে মুখোশ তা কিন্তু খুলে শেষ করে দিচ্ছেন শেখ হাসিনা। এবার সরাসরি তাকে সন্ত্রাসবাদী বললেন। সন্ত্রাসবাদী বলে কি করলেন? তাই তিনি বুঝলেন এই সন্ত্রাসবাদী তকমা যখন কোনো একটা রাষ্ট্রের প্রধানকে দিয়ে দেওয়া হয় তাহলে অটোমেটিকলি আন্তর্জাতিক যে সম্পর্কগুলো এবার কিন্তু যেভাবে বাংলাদেশ বিমুখতা হয়েছিল তা কিন্তু আরো ভালোভাবে এটা ইমপ্লিমেন্টেশন হবে। এছাড়া আমার নির্দিষ্ট কিছু কারণ মনে হয়েছে অন্তত এই শেখ হাসিনার মুখ খোলার পিছনে। দেখুন, মোদি ট্রাম্পের এই মিটিং নিঃসন্দেহে কিন্তু বড় একটা কারণ, কারণ এই ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছে বাংলাদেশের দায়িত্ব কিন্তু নরেন্দ্র মোদির হাতে তুলে দিয়েছেন। আর নরেন্দ্র মোদি কাকে শেল্টার দিয়েছে? শেখ হাসিনাকে। দিনের পর দিন বাংলাদেশ সরকার মানে বাংলাদেশ থেকে বিভিন্ন তথ্য ভারতকে পাঠিয়েছে, শেখ হাসিনার নামে নাকি রেড নোটিশ জারি করেছে, একাধিক মামলা রুজু করে দিয়েছে, কোথাকার কি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে শেখ হাসিনাকে সতেরোই নভেম্বরের মধ্যে দেশে ফিরিয়ে আনার অঙ্গীকার করা হয়েছিল। কিছুই কিন্তু ভারত সরকার এটাকে মান্যতাই দেয়নি। মানে এই যে প্রত্যর্পণ চুক্তি, যেটা ভারতবর্ষকে বারবার ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশ সরকার, দিনের শেষে আদতে সবটাই যে ভাওতাবাজি তা কিন্তু ভারত বারংবার মোহাম্মদ ইউনূসের এই সরকারকে বুঝিয়ে দিয়েছে। আর এখান থেকেই কিন্তু সব থেকে বড় মনোবলটা পেয়ে যাচ্ছেন শেখ হাসিনা। কালকে কিন্তু জয়শঙ্কর, অর্থাৎ ভারতবর্ষের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্কর এবং বাংলাদেশের বিদেশের যে উপদেষ্টা যিনি আছেন তৌহিদ হোসেনের একটি মিটিং হয়, সেই মিটিংয়েও কিন্তু বাংলাদেশ শেখ হাসিনা শেখ হাসিনাকে নিয়ে জয়শঙ্করের কাছে সরাসরি কিছু বলতে পারেনি। অর্থাৎ বাংলাদেশের যত দাদাগিরি, বাংলাদেশের যত নিজেকে বাঘ প্রমাণের চেষ্টা, তা হলো বাংলাদেশের কিছু পেটোয়া চ্যানেল, কিছু মিডিয়ার সামনে। আসলে ভারতের সামনে কিন্তু তারা ভেজা বিড়াল হয়ে যান, তাও কিন্তু শেখ হাসিনা বুঝতে পেরেছেন। আর যেখানে নরেন্দ্র মোদী দিনের পর দিন শেখ হাসিনাকে আশ্রয় দিলেন, শেখ হাসিনাকে অতিথি আপ্যায়ন করে রাখলেন এবং শেখ হাসিনাকে যেভাবে পিছন থেকে ব্যাক করে প্রশ্রয় দিচ্ছেন, ঠিক সেটাও কিন্তু শেখ হাসিনা ক্র্যাশ করার চেষ্টা করছেন, যা কিন্তু একটা রাজনীতিবিদের অন্যতম প্রধান চরিত্র, যে রিসোর্সকে ব্যবহার করো। তোমার হাতে যেটা নেই সেটা ভেবো না, কিন্তু তোমার হাতে ভারতের সাপোর্টটা আছে, ভারত আর মোদির ভালো সম্পর্কটার ফায়দা তুমি তুলতে পারো। এবং দিনের পর দিন মোহাম্মদ ইউনূসই কিন্তু হাসিনার কাজটা সহজ করে দিচ্ছেন, কারণ শেষ ছ মাসে বাংলাদেশের যেরকম অরাজকতা বাংলাদেশের মানুষ দেখেছেন, তা কিন্তু শেখ হাসিনার কাজটাকে অনেক ক্ষেত্রে সহজ করে দিয়েছেন বলে আমার মনে হয়। পাশাপাশি কালকে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড লুকে সরিয়ে পল কাপুরকে দায়িত্ব দিয়েছেন দক্ষিণ এশিয়ার পলিটিক্সকে সামলানোর জন্য। আর এই পল কাপুরকে, পল কাপুর হলো হিন্দু ভারতীয় একজন, যিনি আবার অত্যন্ত প্রো মোদি ভক্ত এবং পাকিস্তান এবং ইসলামের এই জিহাদ বিরোধী। শেখ হাসিনা বুঝেছেন এই পল কাপুর যদি ঠিকঠাকভাবে এখানে ব্যাটিং করেন তাহলে কিন্তু মোহাম্মদ ইউনূস সরকারের দিন শেষ হয়ে যাবে। অর্থাৎ যেভাবে ডোনাল্ড লু ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে সরিয়েছেন, ঠিক সেভাবে মোহাম্মদ ইউনূসকেও কিন্তু বাংলাদেশের মসনদ থেকে সরতে হবে। কারণ এই বাংলাদেশের রাজনীতিতে জামাতের উত্থান কোনোভাবে কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো প্রগতিশীল দেশ স্বীকৃতি দেবে না। এবং এই সময় শেখ হাসিনার এই ধরনের বার্তা নিঃসন্দেহে ফিরে আসার একটা কিন্তু আমার মনে হয় কাহিনী রচনা করার একটা অঙ্গীকার বলে আমার মনে হচ্ছে। তবে যারা এই ভিডিও দেখছেন, একটা ছোট্ট রিকোয়েস্ট, এই আমাদের চ্যানেলের ভিউজ নাকি সকল অনেকের থেকে কমে গেছে, কারণ আমাদের চ্যানেলের নোটিফিকেশন আপনাদের কাছে যাচ্ছে না। অনেকে আমাদের চ্যানেলকে রিপোর্ট মেরে দিয়েছেন, একাধিক হোয়াটসঅ্যাপে আমাদের হুমকি দেওয়া হচ্ছে দিনের পর দিন। তাই ভিডিও যদি একটু শেয়ার করেন তাহলে এই কথাগুলো লোকের কাছে যাবে, কারণ ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমকে আপনারাই বাঁচাতে পারেন। তাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে এবং যদি আপনারা কমেন্ট করেন তাহলে চ্যানেলের রিচটা আরও একবার আপনাদের কাছে ফিরে আসবে এবং এই কথাগুলো অন্তত ইউনুসের দালাল এবং ভারত বিরোধী কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়া ভীষণ মাত্রায় দরকার বলে আমার মনে হয়। পরবর্তীকালে শেখ হাসিনা কি দেখেছেন? শেখ হাসিনা দেখেছেন মোহাম্মদ ইউনূস তার সবচেয়ে বড় ট্রাম্প কার্ডটা ব্যবহার করেছেন ডেভিল হান্ট শুরু করে। এই ডেভিল হান্ট শুরু করে করা মানে তিনি যে আসলে আওয়ামী লীগ নেতা কর্মীদের ধরো এবং জেলে ভরো, এইটা কিন্তু শেখ হাসিনা বুঝে গেছেন। ফলে শেখ হাসিনা এবার প্রতিশোধ নেওয়ার কথা বলছেন। এতে পুলিশ প্রশাসন চাপে থাকবে এবং যেভাবে পুলিশ প্রশাসনকে কার্যত ইচ্ছার বিরুদ্ধে কাজ করা হয়েছে, কাজ করা হচ্ছে, ঠিক সেখানে কিন্তু পুলিশ প্রশাসনের পাশে থাকা মানে এই মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু আস্তে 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 আইনের যে বলয় তৈরি করার চেষ্টা করছেন, সেই বলয়ে কিন্তু নিজেই একা এবং কোণঠাসা হয়ে যাওয়ার চেষ্টা মানে করার একটা পরিকল্পনা কিন্তু শুরু হয়েছে। ফলে একদিকে সমন্বয়করা চাপ বাড়াচ্ছেন, একদিকে নতুন দল তৈরি হয়ে গেছে, একদিকে বিএনপির মতো দল তাদের পাশে নেই। লড়াইটা শুধু জামাতকে নিয়ে এবং পাকিস্তানকে নিয়ে। তার পাল্টা হিসেবে ডোনাল্ড ট্রাম্পের কূটনীতির সঙ্গে আপনাকে লড়তে হবে, নরেন্দ্র মোদীর কূটনীতির সঙ্গে আপনাকে লড়তে হবে, ব্যবসা বাণিজ্য ট্রেড ভারতের সঙ্গে ভালো করতে গেলে ভারতের সঙ্গে সম্পর্ক আপনাকে ভালো রাখতে হবে। অর্থাৎ সব দিক দিয়ে কিন্তু জাতাকলে ফেসে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস। তার ইঙ্গিত কিন্তু কালকেই অলরেডি তিনি দিয়েছেন যে সেভেন সিস্টার্সকে নিয়ে তিনি পজিটিভ কথা বলে ভারতকে কনফিডেন্সে নেওয়ার চেষ্টা করেছেন। যদিও আমার মনে হয় it's two late, অর্থাৎ অনেকটা দেরি হয়ে গেছে। যে সেভেন সিস্টার্সকে তিনি কেড়ে নেওয়ার হুমকি দিয়েছিলেন, সেই সেভেন সিস্টার্সকে নিয়ে ভারত আর আপনার সঙ্গে অন্তত ব্যবসা করবে না, তা কিন্তু আজকে দিনের আলোর মতো স্পষ্ট। আর এখানেই শেখ হাসিনা বলছেন আমি ফিরে আসব, আমি প্রতিশোধ নেব। আর উল্টো দিকে মোহাম্মদ ইউনূস ফেস হয়তো প্রেস কনফারেন্সে বলবে আমরা ভারতকে রিকোয়েস্ট করছি হাসিনা যেন চুপ থাকেন। আর হাসিনা একের পর এক মুখ খুলে মোহাম্মদ ইউনূসের ঘুম উড়িয়ে দিচ্ছেন সেই ভারতে বসেই। অর্থাৎ মোদি ট্রাম্পের এই ধরনের মিটিং শেখ হাসিনার কনফিডেন্স একশো শতাংশ বুস্ট আপ করেছে, তা কিন্তু বোঝাই যায়। হাসিনা ফিরবেন কিনা অনেক পরের প্রশ্ন, কিন্তু আপাতত তিনি ভারতে থেকে যে লড়াই চালিয়ে যাচ্ছেন সেটাকে কিন্তু আপনাদেরকেও কুর্নিশ দিতেই হবে এবং এর পিছনে ভারতের সহায়তাও যে আছে এটাও কিন্তু ভুলে যাবেন না। আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।